আজ ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের গ্রাম্য কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আজ শুক্রবার, এখন সকালবেলা। শরীরটা একটু ভালো লাগছে, তাই চিন্তা করলাম টিনের নিচে চুলাটা কীরকম আছে দেখি। দুইটা টিন দিয়ে ঢেকে রেখেছিলাম এই চুলাটা। ঢাকা উঠিয়ে দেখি ভালোই আছে। চুলাটা কোনো জায়গায় ভাঙেও নাই, কিছু হয় নাই, শুধু চারিদিকে একটু মাটি ধুয়ে গেছে। ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকার বাইরে যতটুকু ছিল ওই জায়গাটা একটু ধুয়ে গেছে, ওটা মাটি দিয়ে একটু ঠিক করে নিয়েছি। এবার আরেকটা নতুন চুলা বসাবো। কোনো সময় শুধু এক চুলার প্রয়োজন হয়, দুই চুলার প্রয়োজন হয় না, তখন বাধ্য হয়ে দুই চুলা জ্বালতে হয়। তাই এক চুলাই বসাবো। এখানে ছোট্ট করে একটা চুলা বসাবো। এবার হয়তো রান্না করতে পারবো না বৃষ্টি টিষ্টির কারণে, সব ঠিকঠাক করে লেপে মুছে ঢাকা দিয়ে রেখে যাব। আগামীবার যখন আসবো তখন হয়তো ব্যবহার করা যাবে। আগামীকাল ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে ব্রত পালন করব, তাই আজ আমাদের বাড়ির সবাই সংযম আছি। সংযম পালন করে আগামীকাল ব্রত পালন করব। সকালে ঘুম থেকে উঠে ঘরটা ঝাড়ু দিয়েছি, উঠানটা একটু ঝাড়ু দিয়ে নিলাম। এরপর ভাবলাম চুলাটা কীরকম আছে দেখি। বাড়িতে আসা পর্যন্ত ঢাকা উঠিয়ে একবারও দেখি নাই চুলাটা কেমন আছে। ঢাকা উঠিয়ে দেখি চুলাটা খুব সুন্দর আছে। আমাদের রান্নাঘরের ভিটি যখন ফাঁকা করি তখন চুলা বসানোর জন্য এই অল্প একটু জায়গা ফাঁকা করি নাই, এটা এমনিই রেখেছি। তখন ঘরের ভিটি ফাঁকা হওয়ার পর চুলার এই খালি জায়গাটা গর্ত করে প্রায় তিন ফুটের মতো মাটি সমান করে ফেলে দিয়েছি।
এদিক সেদিক একেবারে সমান করে ফেলে দিয়ে তারপরে ওই খালি জায়গায় মোটা একটা প্লাস্টিক দিয়েছি চারিদিকের দেয়াল বরাবর। গোটা একটা প্লাস্টিক বিছিয়ে দিয়েছিলাম, নিচেও প্লাস্টিক ছিল। এরপরে মাটি দিয়ে ভরাট করেছি। তারপর কিছুদিন যাওয়ার পর মাটি যখন শুকিয়েছিল, এরপরে গর্ত করে চুলা বসিয়েছি। তার জন্য চুলাটা কখনো নোনায় ধরে না আর জলও ওঠে না। আমরা যখন বাড়িতে ছিলাম চুলা একেবারে সিমেন্টের মতো শক্ত ছিল আর সব সময় সাদা ধবধবে থাকতো। এখন তো ঢাকা দিয়ে রেখে যাই, বৃষ্টির জলে অনেক সময় আশপাশে ভিজেও যায়। তো এবার আমার চুলাটা ভালোই আছে, বর্ষাকাল তারপরেও চুলাটা ভালো আছে। আর একটা নতুন চুলার কাঠামো তৈরি করে নিয়েছি। এটা ভালোভাবে শুকালে তারপরেই চুলার আকৃতিতে খুব সুন্দর করে কেটে লেপে মুছে নেব, তখন দেখতে খুব ভালো লাগবে। সবাই বলছে বাড়িতে থাকবে না, তারপরও এত কষ্ট করার কি দরকার। এবার হয়তো রান্না করব না, কিন্তু আগামীবার এসে যখন রান্না করতে পারি তার জন্য চুলাটাকে লেপে মুছে রেডি করে রেখে যাচ্ছি। যদি কেউ নষ্ট না করে চুলাটা অক্ষতই থাকবে। গতবার যখন বন্যা হয়েছিল চুলার উপরে দুইটা টিন দিয়েছিলাম, টিনগুলো বন্যার জলে স্রোতে ভাসিয়ে অনেক দূরে নিয়ে গেছে। পরে গোপাল দেখে চিনতে পেরেছে টিনগুলো আমাদের এখানের। তখন বন্যার জল কমে যাওয়ার পর ও টিনগুলো এনে আবার চুলার উপর রেখেছিল। চুলাটা একেবারে ধুয়ে কঙ্কাল বের হয়ে গিয়েছিল। বন্যার পরে যখন বাড়ি আসছিলাম তখন চুলাটা কাদা মাটি দিয়ে লেপে মুছে ঠিক করে তারপর এখানে আবার কয়েকবার রান্নাও করেছিলাম। এখন আবারও মুছে রেখে যাচ্ছি। চুলাটা দেখতে আমার কাছে খুব ভালোই লাগে। রান্না করার সময় ওই সাইডে, উত্তর সাইডে একটা টিন দিব, তখন আর হাওয়া বাতাস লাগবে না, রান্না করতে সুবিধাই আছে, আলো হাওয়া আছে, খুব ভালো লাগে এখানে রান্না করতে।
বাইরে রান্না করলে রান্নাবান্না হয়তো বা আপনাদের সাথে শেয়ার করতে পারতাম। গোপালদের ঘরে রান্না করি, ওখানে অন্ধকার থাকে, ভিডিও সুন্দর হয় না, তাই ওই রান্নাবান্নাগুলি আপনাদের সাথে শেয়ার করতে পারি না। আমি সব সময় বলি, একটা গঠনমূলক কমেন্টস দেখলে নিজেকে নতুনভাবে আবিষ্কার করার সুযোগ পাই এবং আনন্দ পাই। সেরকমই গতকাল একজন প্রিয় মানুষ কমেন্টস করে বলেছিলেন, লিখেছেন, মাসিমা একটা আলগা চুলা বানিয়ে ঘরে রাখবেন, রান্নার সময় চুলাটা বের করে ওখানে রান্না করবেন, রান্নাবান্না দেখতে খুব ভালো লাগে, দেখবেন আপনার ভিউজও বেড়ে যাবে। তো এই কথাটা শোনার পর আমি গতকাল রাতে ভেবে দেখেছি আসলেই ঠিক, রান্নাবান্না মাটির চুলায় রান্নাবান্না দেখতে আপনাদের সবার কাছে খুব ভালো লাগে, আমার কাছেও ভালো লাগে। তাই ভেবে চিন্তে আলগা চুলা না বানিয়ে এখানেই একটা মাটির চুলা বানিয়ে নিচ্ছি। দেখা যাক এটা যদি শুকায় হয়তো বা দুই একদিন রান্না করে আপনাদেরকে দেখাতে পারবো। এখন দুপুর বারোটা বাজে, গোপালের বউয়ের রান্নাবান্না শেষ, এখন আমি রান্না করব। সকালবেলায় চুলাগুলো লেপে মুছে পরিষ্কার করে এরপরে স্নান করেছি, তারপরে রান্নার সব আয়োজন করে নিলাম। এখন রান্না করছি। একদিকে হেলনের ডাল সিদ্ধ হতে বসিয়েছি, আরেকদিকে কাঁচামরিচ পটল ভেজে নেব, বাদাম ভর্তা করব। আর হেলনের ডাল পেঁপে দিয়ে রান্না করব। কাঁচামরিচগুলো তেলে দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে ভেজে নেব। জ্বলন্ত চুলায় রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না, দুই দিকে দুইটা হয়ে যাবে। প্রতিদিন গোপালের বউয়ের রান্না হলে ওই চুলায় রান্না করি, তাই বেশি সময় লাগে না রান্না করতে। কাঁচামরিচগুলো একটু ভেজে নিয়ে এখন পটল দিলাম। চারটা পটল ছিল, পটলগুলো উপরের খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। স্বাদ মতো লবণ দিলাম। অল্প তাপে ভালো করে ভেজে নেব। আমাদের ঘরে বাদাম ছিল না, আমার জায়ের কাছ থেকে এক মুঠো বাদাম এনেছি, খোসা ছাড়ানো বাদাম। ওই বাদামটা দিয়েই ভর্তা করব।
ডালও সিদ্ধ হয়ে গেছে। ভাত রান্নার জন্য চাল ধুয়ে রেডি করে রেখেছি। ডাল নামিয়ে এখন ভাতের পাতিলটা বসিয়ে দেব। পুষ্পিতা, ওর মা আছে, ওদের সাথে কথাবার্তা বলছি আর রান্না করছি।
বহুত যন্ত্রণা দিছে বাইরে মেয়েছে।
স্নান করে এসে দুই এক মুঠো মুড়ি খেয়েছি আর জল খেয়েছি।
পরের শত্রু বিভীষণ, বুঝছো তুই?
পুষ্পিতা, পুষ্পিতার মা, ওদের সাথে কথা বলছি। রান্না করতে আসলে ভালোই লাগে। বাটিটা চাপকল থেকে ধুয়ে আনলাম। পটল ভাজা হয়ে গেছে, এগুলো ঢেলে নেব।
গ্যালাস দিয়ে ডলি দিবি।
চরকি নেই,
সরকি আছে তা কইয়া প্লাস্টিকের এদি উঠতেন না, প্লাস্টিকের জিনিস আর কাছে যে ডর লাগে।
ও প্লাস্টিকের জিনিস ব্যবহার ব্যবহার করা উচিত না। এটা তো জল খাইলেও প্লাস্টিক, ভাত খেলেও কদিন পরে প্লাস্টিকের প্লেটও বাইরে, অন্য তো বাইরে গেছে।
তেলও শেষ হয়ে গেছে, অল্প তেলে বাদামগুলো ভেজে নিচ্ছি।
সোজা সোজা কে চালু করবি।
একটা গ্লাস দিয়ে চেপে চেপে হেলনের ডালগুলো একটু ভেঙে নিলাম।
কোন যাবো
এখন পেঁপে আর কাঁচামরিচ দিয়ে দেব।
পরিমাণ মতো হলুদ লবণ দিয়েছি, একটা তেজপাতা দিয়েছি আর এক গ্লাস নর্মাল জল দিচ্ছি। অনেকক্ষণ যাবৎ সিদ্ধ হয়ে ডালের জলটা শুকিয়ে গিয়েছিল।
স্টেডিয়াম কত দিলেছেন?
দুই হাজার।
উর্মির বাইরন বাইশশো টাকা দিয়েছে, বাইশশো।
হুম, কারণ
আর বান্ধবীকে ভাই ইচ্ছা তুমি বাইশশো টাকা। হিসুম গাই হিন্দি আসছে নবুয়াই হিন্দি বুয়াই।
ধরো তুমি এনে রাখো, আতিথ্যের লই কেনে খা
এই
তুই কিনলে
বলে।
দিদি ডাল দাম মরিচের তো এবারে আরতির বাপে আঙ্গুরে আনি দিছিল লস্কর করাচির মরিচ। এদুগুণ আনি কমা তিন গাছের গা বাটলেও বরকত আছে, কিন্তু ঝাল কম।
ফটকা মরিচ আছে না,
হুম,
হুম।
না পেমার জামাইয়ে ফটকা মরিচ পাঁচ হাজার টাকা বেচছে।
বাবা, এত মই।
বাগান করছে।
আমার কাকা আছে বাগানের ভিতর উঠছে। তা আসার সময় মারে দিছে কোগা আরে দুগা।
গোপালের মা দিদি ভাত নিয়ে আমাদের ঘরে চলে আসছেন। উনি বলছেন, নাতনি বৌমা সবার খাওয়া হয়ে গেছে, একা একা আমার কাছে ঘরে ভালো লাগছে না। তো আমি বলছি আমি ভীষণ খুশি হয়েছি, ভালো হয়েছে, আপনি বসেন। ওনাকে বলেছিলাম আমাদের সাথে বসতে, ভিডিও করব। উনি বলছেন না, আমার ভিডিও করিও না। তো ওনাকে একটু বাদাম ভর্তা দিয়েছি, উনিও বলছেন খুব ভালো হয়েছে। আসলে বাদাম ভর্তাটা খুবই ভালো হয়েছে। ওনাদের একটু তরকারি আমাকে এগিয়ে দিল, আমিও ওনাকে আমাদের তরকারি দিয়েছি। বাড়িতে আসলে প্রায় সময় উনি ভাত নিয়ে চলে আসেন আমাদের ঘরে। গল্প সল্প করতে করতে আস্তে ধীরে খাই, খুব ভালো লাগে। হেলনের ডাল পেঁপে দিয়ে রান্না করেছিলাম, ওটাও ভালো হয়েছে উনি বলছেন।
মানসিক বেডিং হচ্ছে চারটা বুড্ডা বুড্ডা বেডিং।
খাওয়া দাওয়া শেষে থালা বাসন ধুয়ে গোপালদের এখানে অনেকক্ষণ পর্যন্ত বসেছিলাম। উনি খাটের উপর ঘুমিয়েছিলেন। উপরে ফ্যান চলছে, একটু ঠান্ডার জন্য এখানে আসছি। তো এখন দিনের সাড়ে চারটা বাজে। আমাদের বড় বউ আর গোপালের মেয়ে পুষ্পিতা, এরা দুইজন ফেনী যাচ্ছে পূজার বাজার করতে। আগামীকাল ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে সবাই উপবাস থাকবে। কিছু ফল ফ্রুট আরও কি কি ঠাকুরের জন্য আনবে। তো পুষ্পিতাও জেঠির সাথে যাচ্ছে। কিছুক্ষণ পর আমরাও ফেনী যাব। আগামীকাল ফেনী মেয়ের বাসায় থাকব, উপবাস ওখানেই করব।
আন্দাও যামু কতক্ষণ হরে ফেনি।
যাবেন কেন? হ্যাঁ, কম দামে আমরা কি বাসা যাবেন কেন?
এ
ও
আচ্ছা, কাল্লা থাকলে সারা রাত আমরা যাম, সারা খাইতাম, কীর্তন টির্তন করতাম সবাই মিলে।
হুম, তারা এটা হেঁটে জামাই বাজার করবে, খরচা করবে আর কি।
না ওই মনিয়ে কর কয় মা চলিয়ে নাই কো মনি যাইতাম মনে কর না, কয় ইচ্ছা করেন কামা বাইতাছেন গতিকে না।
সেই কথা।
রোডের উপর দাঁড়ানা, রোড রোডের উপর দাঁড়ালে সুন্দর হইব।
তো এই কথা শুনি চিন্তা করি
ক্যামেরার মধ্যে দাঁড়ান।
কি সুন্দর রোড গা করছি, হেনি যাইতেও বেশিক্ষণ লাগে না।
হুম, না অঙ্গা কারো বাবু পা পা করে জন গই যায়। হুম।
কি?
দিলাম।
গোপালের মা দিদি বলছে চলো এই বাড়ি ও বাড়ি থেকে একটু ঘুরে আসি। তো আমি বলছি দিদি আমরা তো ফেনী যাব। উনি বলছেন এখনো অনেক বেলা আছে, ফেনী যেতে পারবে, চলো একটু ঘুরে আসি।
আনে গেলেন না নাতিনের হেড়াইছেন।
রুয়া টুয়ার বাজার টাজার করে
আবার বলছেন এখানে একটু বসো। আমি বলছি না দিদি এখানে বসবো না, চলুন তাহলে।
এ কত ডুমুর ডুমুর দড়ি রয়েছে।
ডায়াবেটিসের পক্ষে বহুত উপকার বলে।
হুম।
গোপালের মা দিদি সহ এই বাড়ি ও বাড়ি ঘুরছি। তো এখানে মিঠুনের মাও আছে। মিঠুনের মা বলছে মামি আমার ভিডিও করুন, আমাকে দেখান, আমার ছেলেও দেখবে আমাকে। আমরা উত্তরাদের ঘরের সামনে বসলাম। উত্তরাদের ঘরে আরো অনেকে বসে গল্প করছে। এখানে একটু ঠান্ডা আলো হাওয়া আছে, তার জন্যই। মিঠুনের মা আমাদেরকে দেখে বারবার বলছে ওদের ঘরে যেতে। আমি বলছি না এখন যাব না, পরে যাব। ও বলছে না পরে আপনি যাবেন না, কোন সময় আবার ঢাকা চলে যান, আজই যেতে হবে। ও যেভাবে হোক ওদের ঘরে আমাদেরকে নেবেই। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, আমি তো আজকে ফেনী যাব, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আজ যাব না। ও কিছুতেই মানছে না। তো আমরা আমি আর গোপালের মা মিঠুনদের ঘরে যাব। এদিকে লক্ষণদের ঘরে টিভিতে সুন্দর একটা কীর্তন হচ্ছে, তো কীর্তনও শুনছি, ভালো লাগছে। গোপালের মা দিদি খানিকক্ষণ লক্ষণদের ওখানে বসে টিভিতে কীর্তন দেখছে এবং শুনছেন। লক্ষণও বারবার বলছে ওদের ঘরে যেতে। আমি বলছি না রে বাবা যাব না, এখান থেকেই দেখছি কীর্তন এবং শুনছি। এ বাড়ি ও বাড়িতে সবাই মোটামুটি থাকার মতো যার যার সাধ্য অনুযায়ী ঘর দরজা করে খুব সুন্দর মতো আছে। এখন আমরা মিঠুনদের ঘরে যাচ্ছি। মিঠুন মাস ছয়েক আগে বিদেশে গেছে, ও ইতালি গেছে। ওর মার সাথে দেখা হলে ছেলের জন্য কান্নাকাটি করে আর ছেলের কথা বলে। একমাত্র ছেলে, এক ছেলে এক মেয়ে। মেয়ে বিয়ে দিয়েছে অনেক আগে। মেয়ের ঘরে দুই নাতি আছে, নাতিরাও একটু বড় হয়ে গেছে। মিঠুনের বাবাও বিদেশে থাকে অনেক বছর পর্যন্ত, মাঝে মাঝে আসে দুই এক বছর পর পর। তো ছেলেটাকে নিয়ে মা ঠাকুরমা দুজনে ছিলেন।
এখন গত কিছুদিন যাবৎ ছেলেটা বাড়িতে নাই, ওদের শাশুড়ি বৌমা কারোরই মন ভালো নাই। তো আমাকে বলছে, মামি আমার শাশুড়ির সাথে আমার একটু ভিডিও করেন। শাশুড়ি এবং বৌমার ভালো মিল। এক ঘরে থাকলে মা মেয়েরও কথা কাটাকাটি হয়, মতের অমিল হয়, সেরকমই মাঝে মাঝে হয়। তবে শাশুড়ি এবং বৌমায়ের মধ্যে ভালো মিল আছে, এটা আমরা অনেকেই লক্ষ্য করছি, আমরা বলিও। মিঠুনের মা আবার শাশুড়ি মাকে অনেক যত্ন করে, এটাও ঠিক, শ্রদ্ধা করে এবং ভক্তি করে। ইনি হলেন মিঠুনের মায়ের বাবা, মানে মিঠুনের দাদু। তো মিঠুনের মা বলছে, মামি আমার বাবাকে একটু দেখান। ওদের পূজার ঘর। গ্রামের ঘর বাড়ি এরকমই থাকে। একটু পরে আমরা ফেনী চলে যাব, সব কিছু দেখতে থাকুন। এই সুযোগে আমি বলছি আপনাদের নামগুলো। গতকালের ভিডিও দেখে আপনারা যারা কমেন্টস করেছিলেন বা গত চব্বিশ ঘন্টায় আমাদের অনেকগুলি ভিডিও দেখে যারা কমেন্টস করেছিলেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। প্রথমেই কমেন্টস করেছেন বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, অনিমা বোস রাঁচি থেকে, রানু বেগম ইতালি থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, লাইলি সিলেট থেকে, শিউলি দত্ত কোচবিহার থেকে, সুমন্তরা সেনাপতি, মলি দাস কানাডা থেকে, কবি নবকিশোর পাণ্ডে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, আসমা বেগম কানাডা থেকে, অথৈ দত্ত, লোপা মুদ্রা, দেবাশিস পাল শিলচর আসাম থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, কাবেরী ভৌমিক ময়মনসিংহ থেকে, সুমিতা দে আসাম থেকে, নন্দিনী ইউএসএ থেকে, এন ঘোষ কলকাতা থেকে, সোমা সমদ্দার, রুমা সেনগুপ্ত কলকাতা থেকে। ফেসবুক থেকে যারা কমেন্টস করেছিলেন, মাহমুদা মুক্তা ফেনী থেকে, বাসুনাথ, বৃষ্টি শর্মা ফেনী থেকে, রয় অরুণ কলকাতা থেকে, মমতা রয় মাইজদি থেকে, কুণ্ডন সাহা। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা সবাই খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে ধন্য করেছেন। এভাবে সবাই আমাদের সাথে থেকে Swapna's Vlog চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন আশা করছি। প্রতিদিনের মতো আজকের পর্বটিও কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে ফেনী গিয়ে। ধন্যবাদ সবাইকে।